সাম্প্রতিক সময়ে তারা গাড়ি বাড়ির মালিক হচ্ছেন, তারা অনেকে দাবি করছেন, অনেক শুভাকাঙ্ক্ষীরা তাদেরকে কোটি কোটি টাকা দেন, বিভিন্ন ব্যবসায়ীরা দেন। তো যদি ওনাদেরকে প্রশ্ন করি যে এই যে ব্যবসায়ীরা বলেন যে আপনাদেরকে টাকা দেন, এই ব্যবসায়ী আসলে কারা, ওনারা কোথায় থাকেন, ওনারা কি দেশের ব্যবসায়ী? তো দেশের ব্যবসায়ী হলে দেশে আপনি যেই দেশে গার্মেন্টসগুলাতে, মানে যেইগুলোতে গার্মেন্টসগুলাতে 2-3 মাস বেতন বাকি রেখে দেশের বাইরে ঈদ করতে চলে যেতে চান গার্মেন্টস মালিকরা, সেই গার্মেন্টস মালিকদেরকে ঈদে যাইতে দেশের বাইরে না যেতে পারে তা ঠেকাতে তাদের উপর এমবার্গো দিতে হয় সেই দেশের ব্যবসায়ীরা, যেই দেশে রোজার সময় সকল নিত্যপণ্যের দাম বাড়ায় দেওয়া হয়, যেই দেশে ব্যবসায়ীরা একটি টাকা কোথাও মানুষের জন্য কম্প্রোমাইজ করতে চায় না, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে দেশে। তো তারা আপনাদেরকে কোটি কোটি টাকা বিনা স্বার্থে দিয়ে দিচ্ছেন, আপনারা সেগুলোতে ভোগ বিলাস করছেন, গাড়ি বাড়িতে চড়ছেন, আবার বলছেন যে ব্যবসায়ীরা আপনাদেরকে সহযোগিতা করেন। তো আপনারা কি মানুষকে এতটাই বোকা ভাবেন যে আপনাদের এই যারা সহযোগিতা করে, এই সহযোগিতার আড়ালে তারা যে ব্যবসায়িক সুবিধা কিংবা রাজনৈতিক সুবিধা কিংবা ব্যক্তিগত সুবিধা নিয়ে থাকেন, এটা কি কারোর বুঝতে কষ্ট হয়?